ভারত ও পাকিস্তানের মধ্যে 2025 সালের এশিয়া কাপের ম্যাচটি ছিল খুবই উত্তেজনাপূর্ণ। রবিবার দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হয়। শেষ পর্যন্ত ভারত 5 উইকেটে জয়লাভ করে। পাকিস্তান বড় স্কোর করতে ব্যর্থ হয় এবং 19.1 ওভারে 146 রানে অল আউট হয়ে যায়। পাকিস্তানের হয়ে সাহেবজাদা ফারহান অর্ধশতক করেন, 57 রান করেন তিনি। তিনি 5টি চার এবং 3টি ছক্কা মারেন। ফখর জামান 35 বলে 46 রান করেন। তার ইনিংসে ছিল 2টি চার এবং একটি ছক্কা। এরপর রান তাড়া করতে নেমে ভারতের হয়ে তিলক অপরাজিত 69 রান করেন। এশিয়া কাপে পাকিস্তানের বিরুদ্ধে এটি ভারতের টানা তৃতীয় জয়। ভারত নবমবারের মতন এশিয়া কাপ শিরোপা জিতেছে। পাকিস্তানের সাথে ভারতের এশিয়া কাপে ক্রিকেট প্রেমিকদের মধ্যে টান টান উত্তেজনা ছিল, কারণ এটি কেবল একটি ম্যাচ ছিল না, বরং জাতীয় মর্যাদার বিষয় ছিল। পেহেলগাম হামলার পর পাকিস্তানের বিরোধিতা আগের চেয়েও শক্তিশালী হয়ে উঠেছিল। এই ম্যাচটি ছিল প্রতিশোধের একটি পদক্ষেপ। ভারতের জয়ের জন্য 147 রানের প্রয়োজন ছিল, তা তাদের বিস্ফোরক ব্যাটিংয়ের মাধ্যমে সহজ হয়ে উঠেছিল। শুরুর দিকে ভারতের রান ছিল মাত্র 2। তারা এই ধরনের শুরু আশা করেননি। সব আশা যখন শুভমান গিলের ওপর, তখন শুভমান গিলও নিজের দুর্দান্ত পারফরমেন্স দেখাতে পারেননি। ফাহিমের একটি ধীর বলে তিনি ক্যাচ দেন এবং আউট হয়ে যান। গিল 10 বলে 12 রান করেন। ভারতের রান হয় 3 উইকেটে 20। তবে ভারতের হয়ে তিলক বর্মা এবং সঞ্জু স্যামসন ইনিংসকে স্থিতিশীল করে তোলেন। তারা বুদ্ধিমত্তার সাথে ব্যাট করেন। পাকিস্তানের ধীরগতির বলগুলি ভালোভাবে বুঝতে পেরে তাদের বাধা দেন। তবে 13তম ওভারে সঞ্জু 21 বলে 24 রান করেন, 2টি চার এবং একটি ছক্কা মারেন। 15তম ওভারে দুবে 2টি চার এবং তিলক একটি ছক্কা মেরে 17 রান করেন। পরের ওভারে তিলক তার অর্ধশতক পূর্ণ করেন। তিলক 41 বলে তার অর্ধশতক পূর্ণ করেন। শেষ 3 ওভারে ভারতের জয়ের জন্য 30 রানের প্রয়োজন ছিল, কিন্তু শেষ বলে ফুলটস করেন দুবে। দুবে 22 বলে 33 রান করেন, যার মধ্যে 2টি চার এবং 2টি ছক্কা মারেন। শেষ ওভারে ভারতের প্রয়োজন ছিল 10 রান। তিলক সেই ওভারে ছক্কা মারেন এবং তারপর চতুর্থ বলে চার মারেন রিঙ্কু এবং সেই বল দিয়েই জয়সূচক শট মারেন তিনি।